আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম আমরা অরিজিনাল ইন্ডিয়ান বেনারসের বেনারসি শাড়ি কালেকশন নিয়ে, এবং আজকের ভিডিওটার মধ্যে থাকবে সব নতুন ডিজাইনের 2025-এর এক্সক্লুসিভ ব্রাইডাল বেনারসি। তো এখন যেহেতু বর্তমানে বিয়ের সিজন যাচ্ছে, আপনারা অনেকেই চান বিয়ের কেনাকাটা করবেন, যে কোথা থেকে, অনেকে টেনশন থাকে মাথায় যে কোথা থেকে আপনারা বিয়ের কেনাকাটাটা কম প্রাইসে করতে পারবেন। তো ইনশাল্লাহ বাজেট ফ্রেন্ডলি কেনাকাটা করতে পারবেন আমাদের শোরুম থেকে, যেটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আজকে আমাদের শোরুমে কি পরিমাণে যে বেনারসি শাড়ি কালেকশন আসছে, আমরা এই ভিডিওটার মধ্যে জাস্ট কিছু ডিজাইন আপনাদেরকে দেখাবো। এবং আমাদের শোরুমে লেহেঙ্গা, বিয়ের লেহেঙ্গা 1500 টাকা থেকে শুরু, আর বিয়ের বেনারসি শুরু হচ্ছে 3000 টাকা, 2500 টাকা থেকে। তো আমি এই ভিডিওটার মধ্যে মিক্সড কিছু এক্সক্লুসিভ ডিফারেন্ট বেনারসি দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। এটার কালারটা দেখেন কত সুন্দর, ডিপ মেরুন কালার, এটা সম্পূর্ণ কপার জরি দিয়ে কাজ করা আছে, আর হচ্ছে ঝাড়খান্ড স্টোনে কাজ করা। এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল বেনারসের বেনারসি শাড়ি। এগুলা যারা অরিজিনাল বেনারসি শাড়ি চান আমাদের শোরুমে চলে আসবেন, বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে নিতে পারবেন বেনারসিগুলো। এবং এটা দেখেন, এটা হচ্ছে পার্পল কালারটা খুব সুন্দর, এটা বুটা ডিজাইনের মধ্যে পার্পল কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে হচ্ছে সরাসকি রিয়েল ন্যানো স্টোনে, ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, এখানে মিক্সড কালেকশন থাকবে, মিক্সড প্রাইসের। এটা হচ্ছে একটু লাইট প্যারট গ্রিন টাইপের কালার, কপার জরি কাজ করা। বেনারসির প্যাটার্নের মানে যত ধরনের ভেরিয়েশন হয় সব ধরনের ভেরিয়েশন আমাদের, সব ধরনের প্যাটার্ন পাবেন আমাদের শোরুমে। দেখেন ডিপ মেরুন কালারটা, কপার জরি কাজ করা আছে। প্রত্যেকটা বিয়ের বেনারসি শাড়ি, যারা কম বাজেটের মধ্যে বিয়ের শাড়ি নিতে চান, বিয়ের কেনাকাটা করতে চান, তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এই শাড়িটা দেখেন, এটা হচ্ছে একটু ময়ূরকণ্ঠী শেডের মধ্যে, একদম ডিফারেন্ট গ্লেজি টাইপের, কপার গোল্ড জরির কাজ, বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল সম্পূর্ণ ডিফারেন্ট, ব্যতিক্রম একটা শাড়ি। এটা পিওরের বেনারসি শাড়ি এগুলো। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারটা, এই যেটা বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল খুবই সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যত দ্রুত সম্ভব যারা বিয়ের কেনাকাটা করতে চান, আমি বলবো আমাদের শোরুম ভিজিট করেন, কেনাকাটা করা লাগবে না, শোরুমগুলো ভিজিট করেন। দেখেন যে আমরা কম প্রাইসের মধ্যে কত ভালো মানের শাড়ি দিচ্ছি পূর্ণিমা শাড়ি। দেখেন এটা পার্পল কালারটা খুব সুন্দর, গ্রিনের মধ্যে শেড থাকবে, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ থাকবে, এই যে আঁচল এবং সম্পূর্ণ বডিটার মধ্যে। এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এক্সট্রাভাবে ব্লাউজ পাবেন। এটা হচ্ছে পার্পল কালার মাত্র। এগুলা আমাদের শোরুমে আপনারা সব ধরনের সব রেঞ্জের বেনারসি পাবেন। 2500, 3000 টাকা থেকে শুরু, 10,000, 15,000, 20,000 টাকা শাড়িও থাকবে ইনশাল্লাহ আমাদের শোরুমে। এটা ব্লু কালারটা দেখেন কত সুন্দর, হ্যাঁ সব প্রাইজে থাকবে। এটা ব্লু কালার, কপার জড়ি দিয়ে কাজ করে, যে মিষ্টি পিঙ্ক কালার। যারা যেই ধরনের কালার চান সব ধরনের কালার থাকবে, শেডের মধ্যে থাকবে, কন্ট্রাস্টের মধ্যে থাকবে এবং ম্যাচিংয়ের মধ্যে থাকবে। এটা মিষ্টি পিঙ্ক কালারটা একদম ডিফারেন্ট একটা ডিজাইন, একটু অ্যাঙ্গেল টাইপ ডিজাইন করে। এটা প্রায় এগুলো সব অফারে থাকবে আপনাদের জন্য। এটা পার্পল কালার, এটা দেখছেন, এটা সফট বেনারসি, এটা হচ্ছে সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ, যে আঁচলের প্যানেল, এখানে সব রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করে। এটা ম্যাজেন্টা কালার, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, ময়ূরকণ্ঠী শেডের মধ্যে থাকবে, খুব সুন্দর বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল খুব চমৎকার, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এই যে দেখেন এটাও সুন্দর, ওয়াও। যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।